প্রত্যেক বাসার এক নিয়ম, ঘুম থেকে ওঠার পরে সবার আগে চিন্তা থাকে দুপুরে কি কি রান্না করব। আজকে সবাইকে কি রান্না করে খাওয়াবো, এমন কি মজা করে কি করা যায়, সবকিছু চিন্তা একবারে আমাদের মাথায় চেপে বসে, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে ছোট ছোট বেগুনগুলো দেখতেছেন, এই বেগুনগুলো কিন্তু খুবই মজার বেগুন, কিন্তু আফসোস আমার মা আমাকে দিছে, অথচ তার বাসারগুলো সব পোকা। এখন এইগুলো আমরা খুব সুন্দর করে ভর্তা করব। আমিও ভাবছিলাম হয়তো আমারগুলো পোকা হবে, পরে কেটে দেখি যে না, তো আমার বাসারগুলো একদম ভালো, এগুলো ভর্তা করে খাওয়া যাবে। তো আমি আর দেরি করলাম না, তাড়াতাড়ি গরম গরম সকালে ভাত নিলাম আর এই ভর্তাটা করলাম, করে মানে কি এত সুন্দরভাবে সকালটা খেলাম, মানে ভাবতে পারিনি সকালবেলা গরম ভাতে ভর্তা কিন্তু অনেক মজা লাগে, সাথে যদি হয় বেগুন ভর্তা, তাই না? তারপর খাওয়া দাওয়া শেষ করে এই যে দুপুরের রান্নার জন্য কি বের করব ভাবতে ভাবতে চলে আসলাম ফ্রিজের কাছে। আর এবার তো কুরবানির কোনো মাংস আমি বাসাতে এখনো রান্না বান্না করিনি, মানে জমজমাট করে রান্না বান্না করিনি, করেছি টুকটাক ভাবে। তো আজকে ভাবলাম যে খাসির মাথাটা বের করি, এটা রান্না করি ছোলার ডাল দিয়ে। এখন রান্না করতে গিয়ে দেখি ছোলার ডালও নেই, কি একটা ঝামেলা, যেহেতু ছোলার ডাল ছাড়া তো খাসির মাথা একদমই ভালো লাগে না। পরে আবার সেটাও আনায় নিলাম। আর এই ফাঁকিটা ভিজতে ভিজতে আমার মন চাইল একটু আম দিয়ে রুটি খাবো। আর আমের সময় তো আম ফ্রিজে রাখো বা যেখানে রাখো পেকেই যায়, পেকেই যায়, তো এটা তো খেয়ে শেষ করতে হবে। আর এটা একদমই সাতক্ষীরার আম, যেহেতু মানে একদম ভালো জাতের আম, তো এগুলো তো আর নষ্ট করা যায় না। তো রুটি দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারা কারা কারা খান অবশ্যই বলবেন। তো যেহেতু খাসির মাথায় অনেক বেশি পশম থাকে, মানে খাসির যে লোমগুলো থাকে ওগুলো কিন্তু ফাঁকে ফাঁকে অনেক মানে থেকেই যায়, যতই ধোন না কেন তারপরও আবার চোখে পাওয়ার চশমা দিয়ে খুঁজে খুঁজে বের করতে হয়, মানে এত পরিশ্রম, একটা ধোয়া ঝামেলা, মানে অনেকটা কাজে লেট হয়ে যায় বলতে গেলে, কিন্তু তারপরও মানে ধুয়ে তো খেতে হবে। আর এগুলো তো মানে খেতে ভালোই লাগে, তা ভালো খাবার করতে গেলে তো একটু পরিশ্রম করতেই হয় বলেন। তো এখানে একটু পেঁয়াজটা আগে একটু ভেজে নিই সুন্দর করে। আর যেহেতু হচ্ছে খুব রোদ উঠছে, আবার ফাঁকে ফাঁকে বৃষ্টিও হচ্ছে, খাওয়াটা কিন্তু বেশ মজাই হবে। যেহেতু খাসির মাথায় এত বেশি ঝাল আমি দিব, কালারটা যাতে খুব সুন্দর একটা আসে এই জন্য আমি আগের থেকে শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। আর অবশ্যই আমি এর ভিতরে দানাগুলো ফেলাই দিচ্ছি, কারণ আমি অত বোকা না যে পেটে ব্যথা করবে দানাগুলো খেয়ে আমার। তো দানাগুলো আমি সব ফেলাই দিয়ে তেল মশলার ভিতরে খুব সুন্দরভাবে ভাজতে ভাজতে একটা সুন্দর ঘেরান আসে, আপনারা কিন্তু এভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাতে ঝালটা বেরোয় যায় আর খুব সুন্দর লাগে খেতে। তো সামান্য গুঁড়ো মরিচ দিচ্ছি, দেওয়ার সময় মনটা খারাপ হয়ে যায়, কারণ জানেন কি আমার তো একটু ঝাল ভালো লাগে, কিন্তু সব খাবার তো আর ঝাল দেওয়া যায় না, তাই না? তো খাসির মাথাটা এখানে খুব সুন্দর করে দিলাম, অনেক বড় বড় করে পিস করা, আমি আর এগুলো কাটাকাটি করি নাই, যেহেতু খাসির মাথার ভিতরটা যে সমস্যা, হাড় থাকে বেশি মাংস থাকে কম, তো আমি এখানে সবকিছু একটু মিক্সড করে দিলাম আর কি, যাতে একটু মজা হয় বেশি করে। এটা একটু সুন্দরভাবে নাড়ানাড়ি করে নিই, তার ফাঁকে এটা আমি ঢেকে দেবো, অনেকখানি পানিও বেড়ে যাবে। ছোলাটা আমি আগের থেকে একটু ভিজায় রাখছিলাম যাতে করে মানে একটু ভালো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। প্রেশার কুকার আমি একদমই ব্যবহার করি না, অনেকে আবার হয়তো প্রেশার কুকার শীষ দিয়ে তারপরে হয়তো বা ঢেলে দেন, কিন্তু আমার কাছে ওইটা একদমই ভালো লাগে না। তো আগের থেকে ভিজায় রাখলে যেটা হয়, আপনার এবং কষাতে কষাতে এটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে, পরে পানি দেওয়ার পরে আবারও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে।
দেখেন খুব সুন্দর একটা কালার চলে আসছে কিন্তু। তাই খাবারের চেহারা দেখলে খেতে মন চাবে, এমন ভাবেই রান্না করি আর সবাই খেয়ে কিন্তু ওয়াও ওয়াও করে। তো এখানে হচ্ছে কাঁচামরিচ আর কাঁচামরিচের লালটা দিয়ে দিলাম। দেখেন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। তো বিকেল বেলা আমরা এই একটু বেরোয় গেলাম বাইরে, আর বাইরে গিয়ে দেখি সুন্দর বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে। পরে আমার ছেলে তো বায়না করে বসলো, সে বেলুন নিবে। পরে একটু ভিডিও করলাম, একটু ছবি তুললাম, আগেই দিয়ে ফেলছি ছবিগুলা। তো এই তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত থাকলো। আসলে বিকেলটা এত সুন্দর হয়, যেতে ইচ্ছা করে বাইরে। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।